আজ থেকে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। এদিকে বঙ্গোপসাগরে খুব শীঘ্রই গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিল যে আরব সাগরে গভীর নিম্নচাপ তৈরি হবে এবং ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। তবে এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কোন জায়গাতে এই সিস্টেমগুলি আঘাত হানবে আরব সাগর, বঙ্গোপসাগরে, নতুন আপডেট এসেছে, আমরা এই ভিডিওতে আলোচনা করব। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের ধারা জারি রয়েছে, ভারী বৃষ্টিপাতের দাপট রয়েছে বেশ কিছু অংশে, সেইটা কতদিন চলবে সেটা আমরা জানাবো। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখনও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ চলতে পারে। আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা মোটের উপরে ভালো রয়েছে, তাই এদিক ওদিক করে বৃষ্টিপাত হবে। আকাশ অংশত মেঘলা এবং রোদ থাকবে দিনের বেলাতে, রাতের বেলাতে কোথাও পরিষ্কার কোথাও মেঘলা আকাশ এবং তারই মধ্যে বৃষ্টিপাত আসবে। উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে রয়েছে ঘূর্ণাবর্ত। এদিকে একটি অক্ষরেখা আমাদের বাংলার উপর দিয়ে বাংলাদেশের উত্তর ভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই ব্যাপারগুলো রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে শনিবার এবং রবিবারের মধ্যে বর্ষা প্রবেশ হচ্ছে কেরালা এবং তামিলনাড়ুতে। এর পাশাপাশি আমাদের আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার এই অংশের বেশ কিছু অংশে ঢুকে যাবে। তার পাশাপাশি ইতিমধ্যে বাংলাদেশ এবং মায়ানমারের দিকে দক্ষিণ ভাগে বর্ষা ঢুকতে শুরু করেছে। এছাড়াও উত্তর পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ এই জায়গাটাতে বর্ষার প্রবেশ ঘটছে। আরও কিছু এলাকাতে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এগিয়ে যাবে বর্ষার, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। চলুন আমরা একে একে আলোচনা করি আজ থেকে কোথায় কোথায় কেমন হবে। বঙ্গোপসাগরে কি কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে নাকি শুধুমাত্র গভীর নিম্নচাপ, কি আপডেট উঠে উঠে আসছে এবং সেটা কোন দিকে যাবে এবং যাই আসুক তার প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কয়েক বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এগুলো অনেকটা বৃষ্টিপাত পাবে। এর পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আস্তে আস্তে এবারে সময়ের আগেই বর্ষা ঢুকে পড়বে। চলুন একে এক আলোচনা করতে থাকি। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর লেটেস্ট কি আপডেটটা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে একুশে মে সকালবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে, এখানে আবহাওয়া দপ্তর যে সিস্টেমগুলি বলছে বর্তমানে সেটা একটু আমাদের বলে দিই। সকাল সাড়ে পাঁচটার সময় যে আপডেটটা এসেছে, যে এখানে আবহাওয়া দপ্তর বলছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু কেরালাতে প্রবেশ করছে এবং আমাদের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বর্ষা প্রবেশ করবে এবং এর পাশাপাশি মধ্য বঙ্গোপসাগর এবং তার পাশাপাশি উত্তর পূর্ব বঙ্গোপসাগরে বর্ষা কিন্তু আরও কিছু এলাকাতে ছড়িয়ে পড়বে এমন সম্ভাবনা রয়েছে। এছাড়া আবহাওয়া দপ্তর দেখুন বলছে আরব সাগরে তো কিন্তু সিস্টেম নিয়ে এবারে বলে দিচ্ছে, যেটা আমরা এতদিন থেকে বলছিলাম। এবারে ভারতীয় মৌসম ভবন বা আইএমডি এবারে সেটা প্রকাশ করেছে যে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে পূর্ব মধ্য আরব সাগর এবং উত্তর কর্ণাটকা এবং গোয়ার উপকূলে সাড়ে পাঁচটার দিকে একুশে মে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে এইটার প্রভাবে একটি নিম্নচাপ তৈরি হবে আগামী বারো ঘন্টার মধ্যে ওই একই জায়গাতে। এরপর এইটি কিছুটা উত্তর দিক বরাবর এগিয়ে যাবে এবং এটা আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে আরও ঘনীভূত হয়ে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে এবং সম্ভাবনা থাকবে আবহাওয়া দপ্তর এখানে আরও কিছু আপডেট দেবে যেটা আরও হয়তো শক্তিশালী হতে পারে, এমনটা রয়েছে। এর পাশাপাশি উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা কাজ করছে, যেটি পাকিস্তানের মধ্যভাগ এবং সংলগ্ন পাঞ্জাব থেকে বাংলাদেশের উত্তর ভাগে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেইটুকু পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং যেটা হরিয়ানার মধ্যভাগ হয়ে উত্তরপ্রদেশের মধ্যভাগ হয়ে বিহার এবং উত্তরবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এছাড়া আসামের মধ্যভাগে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, আরও কিছু ঘূর্ণাবর্ত রয়েছে সেগুলো আমরা বললাম না। এবারে দেখুন এই যে সিস্টেমগুলি সম্পর্কে আমরা জানলাম, এখন যেটা রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গে বিভিন্ন অংশে কিন্তু তাপমাত্রাটা অনেকটা কমে রয়েছে, কিন্তু অস্বস্তিকর ব্যাপারটা এখনও বেশ কিছু অংশে ভোগাচ্ছে, মাঝে মাঝে বেশ গুমোট গরমটা লাগছে, কিন্তু বৃষ্টিপাত যখন হচ্ছে তখন আবার স্বস্তি ফিরছে। সেটা হয় দেখা যাচ্ছে বিকেল বেলার দিকে আবার রাতের বেলার দিকে এগুলো হচ্ছে, কিন্তু দিনের বেলার দিকে একটু জ্বালাতন করাচ্ছে ভালোই। জানাবেন আপনাদের এলাকায় কেমন গুমোট গরম রয়েছে এবং বেশ কিছু অংশে ঠান্ডা ঠান্ডা ভাবও রয়েছে। এবারে দেখুন বৃষ্টিপাত নিয়ে যেটা ভারতীয় মৌসম ভবন এখানে বলছে যে উত্তর পূর্ব ভারতে আপাতত এখনও ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রয়েছে, যেখানে অনেকটা এলাকা জুড়ে বিস্তৃতভাবে বিস্তৃত হতে পারে এবং বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও ঝড় বৃষ্টি টাইপেরও হতে পারে। তার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আসাম এবং মেঘালয়, অরুণাচল প্রদেশে বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে। এছাড়াও আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এইগুলোতেও কিছু কিছু অংশে এই একই সময়ে একটু ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। এছাড়া অতি ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয়ে একুশ তারিখে কিন্তু রয়েছে, অর্থাৎ বুধবার এই ব্যাপারটা লক্ষ্য করা যাবে। আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারতের বিভিন্ন অংশে আপাতত যেটা রয়েছে এখানে চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রয়েছে, যার মধ্যে উড়িষ্যা, বিহার, মধ্যপ্রদেশ এগুলো তো থাকবে। এর পাশাপাশি যেটা হবে একটু ঝড়ের মতো ব্যাপার হবে যেগুলো রয়েছে ছত্তিশগড়ের দিকে, উত্তরবঙ্গের দিকে, বিহারের দিকে হতে পারে, ঝাড়খণ্ডেও হবে। তার মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রভাবটা আবার পড়বে। তার মানে হঠাৎ করে মেঘ এসে কোথাও কোথাও ওই ঝড় বৃষ্টির মতো কিছু কিছু অংশে এবং বজ্রপাতের ব্যাপার লক্ষ্য করা যাবে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ এবং সিকিম এলাকাতে, বিশেষ করে উপরের দিকের পাঁচ চার পাঁচটি জেলাতে উত্তরবঙ্গে, যেখানে একুশ থেকে বাইশ তারিখের মধ্যে দেখা যাবে এবং বিহারের দিকেও একুশ থেকে চব্বিশ তারিখের মধ্যে, ঝাড়খণ্ডও একুশ তারিখে দেখা যাবে। এছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যেহেতু বর্ষা ঢুকে পড়েছে তাই এখানেও ছাব্বিশ তারিখ পর্যন্ত চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে বলছে। এগুলো কিন্তু এখানে আবহাওয়া দপ্তর এখানে জানিয়ে দিয়েছে, অর্থাৎ আমরা বৃষ্টিপাতের পরিবেশের মধ্যে এখনও আছি।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। তো এখনকার যে উপগ্রহ চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেই উপগ্রহ চিত্র যদি বিশ্লেষণ করা যায় তাহলে, এবং সিস্টেম যেটা বলেছে আবহাওয়া দপ্তর যে বাংলাদেশের উত্তরভাগে ঘূর্ণাবর্ত, আসামের মধ্যভাগে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখাও রয়েছে এই উত্তর বাংলাদেশ ভাগে ঘূর্ণাবর্ত পর্যন্ত, ফলে এই জায়গাগুলোতে কিন্তু এখনও বৃষ্টিপাত হবে এবং জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে তার মানে প্রবেশ হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে মায়ানমারের এবং দক্ষিণ যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ রয়েছে মহেশখালী, এগুলোতে এই যে উত্তর পূর্ব বঙ্গোপসাগর ইতিমধ্যে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পৌঁছে গেছে, অর্থাৎ এই জায়গাগুলোতে বর্ষার প্রবেশ ঘটেছে। এতটা পর্যন্ত এলাকাতে বর্ষা প্রবেশ হয়ে গেছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত এবং এইদিকে দক্ষিণ আরব সাগর, এইটা কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি আমাদের আরও দেখাবো যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলে দিয়েছে যে গোয়া এবং কর্ণাটকের উপকূলে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং বারো ঘন্টার মধ্যেই সেটা বলেছে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং মানে নিম্নচাপে হবে এবং তারপরে এটা গভীর নিম্নচাপে পরিণত হবে ছত্রিশ ঘন্টার মধ্যে। এবং এটা দেখা যাচ্ছে একটু উত্তর দিক বরাবর বলছে, কিন্তু একটু উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে, অর্থাৎ যেটা আমরা বলছিলাম ঠিক এই দিকে চলে আসবে, তারপরে এটা এখানে শক্তি বৃদ্ধি করবে এবং ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং যার নাম হবে শক্তি। সেটাই কিন্তু এখন ইঙ্গিত আস্তে আস্তে আবহাওয়া দপ্তর প্রকাশ করছে যে ডিপ্রেশন পর্যন্ত বলে দিয়েছে, তারপর আরও পরেরটা বলবে। আর বঙ্গোপসাগর এখন কিন্তু কোনো কিছু বলেনি আবহাওয়া দপ্তর, এখানে নিম্নচাপ হবে কি হবে না বলেনি, তবে খুব সম্ভাবনা থাকছে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের আশেপাশে, মানে শনিবার রবিবার বা সোমবারের আশেপাশে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেটাও আগামী সপ্তাহে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি থাকবে এবং সেটা কোন দিকে যাবে সেটা আমরা এখানে দেখাবো। তো ইতিমধ্যে দেখুন আংশিক মেঘলা মেঘলা ভাব বেশ কিছু অংশে রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তাই রোদ মেঘের খেলা একটু চলবে, কিন্তু গুমোট গরমও থাকবে এবং হাওয়াও একটু থাকবে, তাতে কোথাও কোথাও স্বস্তি কোথাও একটু অস্বস্তি থাকবে। এর মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে তো রয়েছে এখন মেঘলা মেঘলা আকাশ, তো সেগুলোতে আস্তে আস্তে আরও বৃষ্টিপাত আসবে। এবার কীভাবে কী হবে সেগুলো আমরা এখানে দেখাবো। প্রথমে হচ্ছে যে বৃষ্টিপাতটা নিয়ে বলি, শেষে আমরা ঘূর্ণিঝড় সম্পর্কিত আপডেটগুলো বলবো। তো ইতিমধ্যে যে সম্ভাবনা রয়েছে দেখুন, এখানে যেমন ঘূর্ণাবর্তের ফলে বৃষ্টিপাত শুরু হয়েছে, এখানে বর্ষা প্রবেশ হয়েছে, তাই এখানে বৃষ্টিপাত রয়েছে। এবারে যেহেতু আমাদের বাংলাতে কি হবে সেটা করে দেখুন, দুপুরের পর থেকে পরবর্তী দিন দিন আমরা দেখব। মোটামুটি শুক্রবার বা শনিবার একটু দ্বিতীয় ভাগ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। তাই উত্তরবঙ্গের জেলাগুলিতে শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। প্রথমে আমরা একটু উত্তরবঙ্গটা দেখিয়ে দিই। দেখুন উত্তরবঙ্গ এবং আসাম মেঘালয়টা এবং সঙ্গে এই যে বাংলাদেশের উত্তর ভাগটা দেখা যাবে। তো এইখানটাতে আমরা দেখুন যে আমরা দেখতে যেটা দেখতে পাচ্ছি রাত থেকে সকালে বেশ কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে, দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতও হবে। তো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, একটু ময়মনসিংহ, সিলেট এবং আসাম মেঘালয় বিভিন্ন অংশে বৃষ্টিপাতটা ছড়াবে, যেটা পরিষ্কার দেখা যাচ্ছে। সঙ্গে বিহারটাও থাকবে এবং এইখানে কিছু কিছু অংশে ঝড় বৃষ্টিরও থাকবে। তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখুন এখনও কিন্তু পুরোপুরি কমছে না, বৃষ্টিপাতগুলো কিন্তু থাকবে। এটা হয়ে গেল বৃহস্পতিবার পর্যন্ত আমরা বলে দিলাম, বুধবার রাত থেকে বুধ বৃহস্পতিবার পর্যন্ত। এবার দুপুরবেলাতেও কিছু থাকবে। এবারে শুক্রবার, শুক্রবারে একটুখানি সামান্য কমা বাড়া করবে, কিন্তু বৃষ্টিগুলো থাকবে। ভালো করে দেখুন, বৃষ্টিগুলো কিন্তু একদম কম নেই, কিন্তু এগুলো কিছু কিছু অংশে থাকবে। যে দেখা যাচ্ছে এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গ বিভিন্ন অংশে বৃষ্টিপাতটা থাকবে, তাই হয়তো একটু কমা বাড়া করবে। মোটামুটি এই শুক্রবার পর্যন্ত থাকছে, তারপরে শনিবার থেকে এগুলো একটু কমতে পারে, কিন্তু তিন চার দিন মাত্র কমবে, কারণ আবার বৃষ্টিপাত এখানে ঢুকে পড়বে। দেখতে পাচ্ছেন যে আবার আগামী সপ্তাহে আবার বৃষ্টিপাত ঢুকবে এবং বর্ষাও প্রবেশ করে যাবে। এক সময়ে যেহেতু আগে প্রবেশ করবে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে, তাই মাসের শেষ ভাগে বৃষ্টিপাত আবার আসবে। তিন চার দিন একটু হয়তো কমে যাবে, কিন্তু তারপরে দেখুন আবার বৃষ্টিপাত এখানে ঢুকবে, মাঝখানে সামান্য একটু পরিবর্তন হবে। এই যে বৃষ্টিপাত ঢুকছে দেখতেই পাচ্ছেন, অর্থাৎ এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গে বর্ষাটা প্রবেশ করে যাবে। মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে সম্ভাবনা থাকছে এবং পঁচিশ ছাব্বিশের মধ্যে উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করে যাবে। সুতরাং সময়ের আগে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বর্ষা ঢুকে যাবে। এবারে মোটামুটি তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে বাইশ থেকে তেইশ তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত এখানে উত্তরবঙ্গের জেলাগুলিতে চলবে, যেটা কোথাও কোথাও মাঝারি থেকে ভারী আকারেও থাকবে। তবে তেইশ চব্বিশের মধ্যে একটুখানি এলাকা কমে যাবে, কারণ বজ্র বিদ্যুৎ থাকবে, হয়তো ভারী বৃষ্টিগুলো একটু কমে যাবে মোটামুটি। তাহলে মোটামুটি আটচল্লিশ ঘন্টা এখনও উত্তরবঙ্গের জেলাগুলিতে এই আপডেট থেকে যেটা বোঝা যাচ্ছে, এবং বুধবার থেকে শুক্রবার মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে আসাম মেঘালয়ে চলবে। একই সময়কালে আমরা দক্ষিণবঙ্গটাও দেখব এবং ত্রিপুরা এগুলো সব দেখা যাবে। তো দেখুন ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে দুপুরবেলার পর থেকে যেটা হবে, এই যে জায়গাগুলো রয়েছে ঝাড়খণ্ডের দিকে, ঝাড়খণ্ডের কোথায় না বিহার সংলগ্ন ঝাড়খণ্ড এবং আমাদের উত্তরবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং মালদা, এই আশেপাশে বেশ কিছু অংশে বজ্র সেল তৈরি হতে পারে, সেটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান। আর কিছু কিছু মেঘ তৈরি হলে এগুলো সব নিচের দিকে নামতে পারে। তাই মেঘগুলি গঠনের উপর নির্ভর করছে কতটা যাবে, সেটা কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে যাবে কিনা। সো তো এই জায়গাগুলোতে আগে উঠতে পারে মেঘ, শক্তি ঠিকঠাক ধরে রাখতে পারলে পরবর্তী ক্ষেত্রে এগুলো নেমে এসে এগুলোতে হবে। এবং এগুলো কিন্তু মোটামুটি আমাদের বলে রাখি যে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে দেখুন এরকম ভাবে চান্স থাকছে। কোথায় একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন যে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এই যে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এবং পুরুলিয়া, বাঁকুড়া হয়ে এগুলো ঝাড়গ্রাম বা মেদিনীপুরের দিকেও আসতে পারে। যেমন এখানে দেখা যাচ্ছে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আমরা যেটা দেখেছি যে মেঘ বাড়লে এগুলোতেও কিন্তু কভার দিয়ে দেয়। সুতরাং রাতের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা বৃষ্টিপাত পেতে হলে রাতের দিকেই হয়, তো অনেকটা রাত হয়, এগুলোতে সন্ধ্যের দিকে হয়, এগুলোতে বিকেলবেলার দিকে হয়। তো এরকম করে একটা লম্বা সময়ে পরিবেশ থাকে যেটা বৃষ্টিপাত হয়। তো উত্তরবঙ্গের পাশাপাশি এবার আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও কিন্তু কিছু বজ্রসেল তৈরি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার দিকে বিভিন্ন অংশে, কলকাতার কোথাও কোথাও নিউ টাউন, দমদম, পানিহাটি, চন্দননগর, খড়দা, মাসাট, সিঙ্গুর, ঘাটাল, খানাকুল, কোলাঘাট, এই দিক হয়ে এবং বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা এইগুলোতেও আসবে। এবং যখন সিস্টেম আসবে তখন কিন্তু এইগুলোতে অনেক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হবে, সেগুলো আমরা দেখাবো। তো ইতিমধ্যে শুক্রবার পর্যন্ত দেখুন বৃষ্টিপাতের চান্স কিন্তু রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম সব বিভিন্ন অংশে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগেও বিভিন্ন জেলা উপজেলাগুলোতে দক্ষিণ বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের ব্যাপারটা থাকবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও বিক্ষিপ্ত হবে এই সময়কালে কিছুটা বৃষ্টিপাত মাঝে মাঝে হবে। এই দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম, এই ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে দেখুন কিছু বৃষ্টিপাত থাকবে। এটা হয়ে গেল আমাদের আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের ব্যাপার। এবারে বৃষ্টিপাতগুলো রবিবার থেকে প্রায় কমে যাবে, কিন্তু এই দিকে বৃষ্টিটা ঢুকবে, কারণ এখানে বর্ষা প্রবেশ হয়ে যাবে। চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড হয়ে আস্তে আস্তে অরুণাচল প্রদেশ হয়ে এগুলো আমাদের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতগুলো ঢুকবে। এবং উত্তরবঙ্গের বৃষ্টিটা কিন্তু যে বর্ষাটা ঢুকবে সিস্টেমের হাত ধরে, সেটা কীরকম না, সেটা হচ্ছে যে যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ যেটা হবে। প্রথমে আমরা আরব সাগরটা বলে দিই। আরব সাগর ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং নিম্নচাপও প্রায় তৈরি হয়ে গেছে, এরকম দেখা যাচ্ছে। আমরা উপগ্রহ চিত্রে দেখলাম। এখানে যেটা পাওয়া যাচ্ছে যে যে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে যেটা ছত্রিশ ঘন্টা বলেছে, তার মানে এই যে নিম্নচাপ, গভীর নিম্নচাপ হবে, সেটা হচ্ছে তেইশ তারিখের দিকে এটা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কথা বলছে আপাতত। তো আমরা দেখতে পাচ্ছি তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যেই আরব সাগরে সিস্টেমটা শক্তিশালী হতে থাকবে এবং একটু উত্তর দিক বরাবর না গিয়ে আমরা দেখতে পাচ্ছি কিছুটা উত্তর গেলেও শেষ মুহূর্তে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং এটা দেখা যাচ্ছে ঘূর্ণি কিন্তু শক্তি বৃদ্ধিও হচ্ছে এবং এটা দেখুন শক্তি বৃদ্ধি হচ্ছে, দেখা যাচ্ছে যে অনেকটা শক্তি বৃদ্ধি হচ্ছে এবং এই সময়কালে গতিবেগও মোটামুটি ভালোই থাকবে। বায়ুর ঝাপটাতে একশো বারো তেরো চোদ্দো পাওয়া যাচ্ছে, মাঝে মাঝে কমা বাড়া করছে, কখনো হয়তো একশো তিরিশ চল্লিশও চলে যাচ্ছে। তো এরকম আমরা দেখতে পাচ্ছি এখানে বায়ুর ঝাপটা একশো পঁচিশ ছাব্বিশ যেটা বললাম আজকে পঁচিশ তিরিশও চলে যাচ্ছে। তো সেগুলো দেখা যাচ্ছে। এরপর এই সিস্টেমটা কোন দিকে যাবে, এইখান থেকে কোন দিকে যাবে, এইদিকে এই দিকে যাবে না আমার আমাদের ভারত ভূখণ্ডে আসবে। তো দেখা যাচ্ছে অনেকটা এইদিকে চলে যাচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে শক্তি কিন্তু অনেকটা মোটামুটি দেড়শো কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে, একশো ছেষট্টি পর্যন্ত আমরা মাপতে পারছি এই জায়গাতে। দেখুন ভালো করে একশো ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি কাছাকাছি আমরা গতিবেগ এখানে মাপতে পারছি, যেটা এইটা হচ্ছে ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হবে। এবং এইটা এইখান থেকে কোথায় যায়, এখানে চলে যাবে নাকি এদিকে ঘুরে আসবে, কি বলছে আবহাওয়া পরিস্থিতি? আপাতত বলছে এটা কিন্তু ঘুরে ঘুরে আপনার কিন্তু উত্তর পূর্ব দিকে যাবে এবং শেষ মুহূর্তে এটা সম্ভবত গুজরাট, গুজরাটে গিয়ে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তাই আপডেট একটু পরিবর্তন হবে এবং এর ফলে গুজরাটে ভারী অতি ভারী প্রবল বর্ষণ এবং হবে এবং এই জায়গাতে মৎস্যজীবীদের সতর্কতা ইতিমধ্যে জারি হচ্ছে। এবারে চলে যাব বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে কি হবে? বঙ্গোপসাগরের সিস্টেমটি এখন যেটা রয়েছে, এখন তো বর্ষা প্রবেশ হচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যাচ্ছে, খুব সম্ভাবনা থাকছে যে ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত থেকে গভীর নিম্নচাপ তৈরি হবে এবং যেটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। এগোতে এগোতে এটা উত্তর বঙ্গোপসাগরে সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে পৌঁছানোর পর এটা যে এর যে বৈশিষ্ট্য হবে, এটা কিন্তু যেখান দিক দিয়ে যাক এটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর শেষ মুহূর্তে বাঁকবে, অর্থাৎ এরকম করে বাঁকবে। এখানে যদি বাংলাদেশে ঢোকে তাহলে পশ্চিমবঙ্গে ঢুকবে, যদি পশ্চিমবঙ্গে ঢোকে তাহলে উড়িষ্যার দিকে যাবে, যদি উড়িষ্যার দিকে যায় তাহলে ছত্তিশগড়ের দিকে যাবে, এইরকম করে একটা ব্যাপার থাকবে।
এবং যেহেতু এদিকে বর্ষা প্রবেশ হবে, ফলে এর দক্ষিণ পশ্চিম ভাগে ব্যাপক বৃষ্টিপাত হবে, অর্থাৎ নিচের দিকটাতে। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে শক্তি আবার বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপডেটগুলোতে ঘন ঘন পরিবর্তন আসছে, কখনো দেখা যাচ্ছে নিম্নচাপ হবে, কখনো দেখা যাচ্ছে আবার ঘূর্ণিঝড় হতেও পারে। তো এইগুলোর মধ্যে এখনও কনফিউশন রয়েছে, তাই এগুলো এখনও আবহাওয়া দপ্তর বলেনি। আমরাও এখানে একদম কনফার্ম বলছি না যে ঘূর্ণিঝড় হবেই, কিন্তু একটা সম্ভাবনা থাকছে, একটা ক্ষীণ সম্ভাবনা যে হতেও পারে। একশো এক কিলোমিটার দু কিলোমিটারের ঝাপটা, তার মানে বাংলাদেশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলগুলোতে প্রচুর ঝড়ের একটা সম্ভাবনা থাকছে, এবং বা উড়িষ্যার দিকে বা পশ্চিমবঙ্গের দিকে দুটোর মধ্যে হয় উড়িষ্যা পশ্চিমবঙ্গ, না হলে বাংলাদেশ পশ্চিমবঙ্গ কিছু একটা হবে এরকম করে। অর্থাৎ এই এলাকাতে যদি এই আপডেট অনুযায়ী বলতে হয় তাহলে ঝড় বৃষ্টি আমাদের উপকূলে, পশ্চিমবঙ্গের উপকূলে আসবে। এবং দেখুন ধীরে ধীরে এটা উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডের উপর দিয়ে যাচ্ছে। এটা যদি হয় তাহলে অনেকটাই বৃষ্টিপাত পাওয়া যাবে। এবার একটু দেখে নিই, আমরা বায়ুর গতিবেগটা মেপে নেবো, এর সর্বাধিক গতিবেগ কত আমরা এখানে মাপতে পারছি। চৌষট্টি পঁয়ষট্টি পর্যন্ত পাচ্ছে, আটষট্টিও পাচ্ছে। অর্থাৎ এখন ঘূর্ণিঝড়ের জন্য পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগ পাওয়া যায়, আমরা সেই মিনিমাম গতিবেগটা কিন্তু এখানে মাপতে পারছি, আটষট্টি কিলোমিটার পর্যন্ত পাওয়া যায়। তাহলে কি এটা ঘূর্ণিঝড় হবে, ঘূর্ণিঝড় মন্থা? আর এখন এই মুহূর্তে পুরোপুরি কনফার্ম নয়, তবে গভীর বা অতি গভীর নিম্নচাপটা হবে সেটা বোঝা যাচ্ছে। এবং যদি সেটা সেটাই হয়, ঘূর্ণিঝড় না হয়ে, তাহলে বৃষ্টিপাতটা কবে থেকে শুরু হবে? সাতাশ তারিখের দিকে এখানে তো মোটামুটি বর্ষা বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এই বাংলাদেশেও শুরু হবে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আঠাশ তারিখ থেকে বৃষ্টি ঢুকতে শুরু করবে এবং মেঘ এখানে ঢুকবে এবং নিম্নচাপ, এখানে কোনো বজ্রপাত এসব কিছু হবে না, শুধুমাত্র ঝেঁপে বৃষ্টিগুলো হবে, মাঝে মাঝে বৃষ্টি থামবে, বৃষ্টি হবে, এরকমভাবে থাকবে। আঠাশ উনত্রিশ তিরিশ ভারী অতি ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো থাকবে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কিছুটা কলকাতা, হাওড়া, হুগলি এবং মোটার উপরে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোর মধ্যে এবং জামশেদপুর এই জায়গাগুলোতে বেশি বৃষ্টি হয় এবং উড়িষ্যার দিকে ব্যাপক বৃষ্টিপাত থাকবে। এটা ঘুরে ঘুরে যাবে, তাই মাঝে মাঝে বৃষ্টিপাত আসবে। তাই উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যে একটা জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এইটা আবার উত্তর এই ছত্তিশগড়ের দিকে চলে আসতে পারে, কিন্তু এটা এখানে আটকে থাকবে, এটা আবার ধীরে ধীরে ডান দিকে মুভ করতে থাকবে। অর্থাৎ নিম্নচাপটা অনেকটা সময় অবস্থান করার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ব্যাপক বৃষ্টি হবে। অর্থাৎ এক তারিখ আঠাশ উনত্রিশ এই উনত্রিশ তিরিশ তারিখের আশপাশ থেকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ হয়ে যাবে এবং এখানে প্রচুর পরিমাণে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে প্রচুর বৃষ্টি হয়েছে, আরও বেশ কিছুটা বৃষ্টি হবে, এই আপাতত কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই আপডেট রয়েছে আপাতত, পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।